হেই, আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্রথম রমজান, প্রথম সওম। আমাদের ওই যে কথা আছে এমন, না খেয়ে আল্লাহর ইবাদত করতে হয় দুইটা বেলা, ভোরবেলা খাইতে হয় আর ইফতার করতে হয় সন্ধ্যার, মানে মাগরিবের আজানের সময়। তো আমাদের শরীরেরও অনেক ওজন কমে যায়, শরীরে ঘাটতি হয়। সো শরীরটা কিন্তু ওরকম দুর্বল লাগে না, যেমনটা না খেয়ে থাকলে দুর্বল লাগে তেমন কিন্তু কখনো দুর্বল লাগে না, কিন্তু ওজন কমে যায়। সো আজকে আমি আমার weight টা মাপবো, যেহেতু এখন দুপুর 2টা বাজে, তার মানে এখন পুরো খালি পেট। এই খালি পেটে আমার ওজন কতটুকু এবং রমজান মাস শেষে 29 বা 30টা রোজা রাখার পরে আমার ওজন কত হয়, এটাই আমি দেখবো আজকে।
এবার আমি এর উপর উঠি। 68 কেজি, 68 কেজি সামথিং।
সবাইকে eid mubarak, ঈদের হাজারো হাজারো প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে। আজকে ঈদ উল ফিতরের দিন, আমাদের মুসলিমদের জন্য একটা অন্যতম দিবস এবং দিন, উৎসব। তো 29টা রোজা গেছে, 29টা রোজা একটা মানুষের কতটা শরীর শুকায়। আমি যখন প্রথম রমজান হয় তখন কিন্তু আমি আমার weight টা মাপি, পরিমাপ করি, তখন weight টা আসে 68 কেজি সামথিং, ঠিক আছে। সো 29টা রোজা রাখার পর একটা মানুষের শরীর কতটা শুকাবে, বা একটা মানুষের কথা বলতে আমার শরীর কতটা শুকাবে, এটা আমি দেখবো। So let's try.
On করি। I am excited দেখার জন্য যে কত কেজি ওজন হয়। আজও 68 কেজি। মোবাইলটা হাতে আছে, 67 কেজি সামথিং হওয়ার কথা, কিন্তু কিভাবে সম্ভব? আমি 29টা রোজা রাখছি, শরীরের weight 68 কেজি আছে, যা ছিল তাই, একটু কমই না। It's shocking brother.
আবার উঠলো
68 কেজি, কিভাবে সম্ভব?
আচ্ছা, যেমন ওজন মাপছিলাম তেমনই আছে, 68 কেজি মাপছিলাম, 68 কেজি আছে, কিন্তু কিভাবে? আমি 29টা রোজা রাখছি, 29টার কম রাখছি, কিন্তু শরীর শুকায় নাই, এটা কিভাবে সম্ভব? শরীর তো শুকাবে 100%, কারণ দুপুরে না খেয়ে থাকতে হয়, একটা প্রেশার পড়ে শরীরের উপরে। সো এটা শরীর শুকানোর কথা, ওজন কমার কথা, কিন্তু কমলো না কেন? কমেন্ট বক্সে কমেন্ট করো, কেন এমন হলো, কমলো না কেন? So thanks for watching. Wait for our next video. Till then, bye bye, and follow and subscribe. Okay.